আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাদারীপুর ডাসার উপজেলার খাতিয়াল এলাকার সর্বস্তরের জনগণের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় আয়োজিত এ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর তিন আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও বিএনপির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাসার উপজেলা বিএনপি নেতা আলাউদ্দিন তালুকদার এবং কালকিনি উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সালাম খান। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন মাদারীপুর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল ফরাজি। সভায় বক্তারা আগামী জাতীয় নির্বাচনে জনগণের অধিকারের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। স্থানীয় শত শত নেতাকর্মী ও সাধারণ মানুষ সভায় উপস্থিত হয়ে আসন্ন নির্বাচনে স্বচ্ছ ও অংশগ্রহণমূলক ভোট গ্রহণের দাবি জানান।
দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে, একটি আন্দোলনের মাধ্যমে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, যাদের জন্য আজকে নতুন স্বাধীনতা, সেই জুলাই যোদ্ধা লাবিব এবং পারভেজ কিন্তু আমাদের এখানে আছে, তারা বক্তব্য করেছে। আমি শহীদদের পরিবারের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।